6, 7, আমি 10 পর্যন্ত গুনবো। আমি যদি মরেও যাই চলে যাবো, আমি বলে দিলাম। বগুড়া, I love you. হয়তো যাওয়ার পরে আপনারা কষ্ট পাবেন, রাতে ঘুমানোর আগে বলবেন যে Thoughts of Bilal যা সিঁড়ি থেকে সরতে বলছিলাম আমরা পাই নাই, আমরা ব্যর্থ। আপু আপনার সরে যান সবাই। 9, 10।
ভাই, হ্যালো ভাই, আমাদের সবাইকে ছেড়ে যাচ্ছেন ভাই, আমাদের বগুড়া জেলা যারা
ভাই সামনে কেউ আটকাইলে কিন্তু সমস্যা।
ওই সামনে থেকে সরো।
ব্যথা পাইছেন ভাই? ব্যথা পাইছেন?
বড় ভাই আসেন ভাই, আসেন।
ওকে ভাই, গাড়ি ঘুরাও।
গাড়ি ড্রাইভার কোথায়? এই গাড়ি ঘুরান।
ঘুরে আসেন, ঘুরে আসেন। এই লক কমা খোলা নাই। কোনটা গাড়ি? গাড়ি কোনটা?
ভাই একটা ঠান্ডা খেয়ে দেন।
সমস্যা নেই, গাড়ি কোনটা? বাইকটা রেডি করো।
এই কেউ টাচ করেন না গায়ে। এই শরীরে কেউ টাচ দেন না।
টাচ দিও না, কেউ পড়ে গেছে, কেউ টাচ দিও না।
ওই মহিলাটাকে তোলো, মহিলাটাকে তোলো। ভাই ওর সাথে একটু কথা বলেন ভাই।
ভাই।
গাড়ি চাবি নাই তো আমার কাছে। গাড়ি কোথায়? গাড়ি এই গাড়ি আসেন।